লন্ডনে মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন বিক্ষোভের ছবি পোস্ট করে SFI এর তরফে লেখা হয়েছে, অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর SFI চুপ করে শুনবে, তা হয় না। অক্সফোর্ডের 6টা বামরামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকালেন Mamata. সোশ্যাল মিডিয়ায় পাল্টা পোস্ট করলেন কুণাল ঘোষ।
Mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখানোর কথা স্বীকার করে সিপিএমের ছাত্র সংগঠন SFI এর ইউকে শাখা সোশ্যাল মিডিয়া লিখেছে, Students Federation of India United Kingdom আজ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে Mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখিয়েছে। তিনি যে মিথ্যাগুলো বলে যাচ্ছিলেন আমরা প্রকাশ্যে তার বিরোধিতা করি। Mamata বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে সামাজিক উন্নয়নের যে দাবিগুলো করছিলেন আমরা তার প্রমাণ চাই, কিন্তু আমাদের শান্তিপূর্ণভাবে মতামত প্রকাশ করতে দেওয়ার পরিবর্তে পুলিশ ডাকা হয়। ছাত্র এবং শ্রমজীবী মানুষের সমর্থনে Mamata বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের দুর্নীতিপরায়ণ অগণতান্ত্রিক শাসকের বিরুদ্ধে SFI ইউকে আওয়াজ তুলেছে। মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন বিক্ষোভের এই ছবি পোস্ট করে SFI এর তরফে লেখা হয়েছে, অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর SFI চুপ করে থাকবে, তা হয় না। আরজিকরের নির্ভয়ার যন্ত্রণা আমাদের সকলের আছে, তাই প্রশ্ন হয়েছে। ক্যাম্পাসে গণতন্ত্র, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, শিল্পের দুরবস্থা নিয়ে Mamata ব্যানার্জি এবং ওনার বাহিনীকে SFI প্রশ্ন করবেই। থ্রেট কালচারের বিরুদ্ধে কথা হবেই সর্বত্র, ইংল্যান্ড হোক বা ইংলিশ বাজার। পাল্টা SFI এর বিক্ষোভের তীব্র প্রতিবাদ করে সিপিএমকে আক্রমণ করেছেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য।
সিপিএম এর ছাত্র সংগঠন SFI এর একটা ইউনিট আছে ইউকেতে, তারা কদিন আগে লেটার পর্যন্ত দিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটিকে যেন এই প্রোগ্রামটা সাকসেসফুল না হয়, কিন্তু তারা যখন সেটা পারলো না, আলটিমেটলি উপস্থিত হয়ে অসভ্যতামিটা করলো। এবার আমাকে একটা কথা বলুন, আলটিমেটলি সিপিএম কি এতে বাংলায় 0 থেকে 1 হবে? হবে না। বাংলার মানুষের কাছে সিপিএম আরো ঘৃণার নজরে তাদেরকে দেখা হবে। এবং আমি বলছি, এই ঘটনা চলাকালীন Mamata বন্দ্যোপাধ্যায় যেভাবে হাসি মুখে একের পর এক জুতো এই সিপিএম এর উচ্চিংড়েগুলোর মুখে মারলেন, হাসি মুখে, এই জুতোগুলো আসলে সিপিএম এর ওই লন্ডনের উচ্চিংড়েগুলোর মুখে পড়েনি, তাদের বাংলার এক একটা নেতার গালে পড়েছে।
মুখ্যমন্ত্রীর সফরসঙ্গী কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, অক্সফোর্ডে ৬টা বামরামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকালেন Mamata. ৬ পিস ছেলে মেয়ে ফেসবুকের প্রচারের জন্য নাটক করতে গিয়েছিল, ভেবেছিল সভা বানচাল হবে, পাবলিকও তেড়ে এগিয়ে যেতে তারা কার্যত পালালো। অক্সফোর্ড জানিয়েছে এরা তাদের ছাত্র নয়, বহিরাগত। ABP Ananda.
অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতার মাঝে ছন্দপতন। RG Kar নিয়ে মুখ্যমন্ত্রীকে একের পর এক প্রশ্ন SFI সমর্থকদের। পাল্টা আরজিকরে ক্রাউড ফান্ডিং থেকে মিথ্যাচারের অভিযোগ তুলেছেন Mamata বন্দ্যোপাধ্যায়।
বক্তৃতার শুরু থেকে সর্বধর্ম সমন্বয়, ঐক্যের বার্তা, কন্যাশ্রীকে বিশ্ব দরবারে তুলে ধরছিলেন Mamata বন্দ্যোপাধ্যায়। এরপর পশ্চিমবঙ্গের শিল্পায়নের প্রসঙ্গ তোলেন তিনি। তখন দর্শক আসনে উপস্থিত কয়েকজন তাকে বলেন, নির্দিষ্ট করে বলুন কোন কোন কোম্পানি এসেছে। এরপরই পরিস্থিতি অন্যদিকে ঘুরতে শুরু করে। মুখ্যমন্ত্রীকে RG Kar কাণ্ড নিয়েও প্রশ্ন ছুড়ে দেন দর্শকদের একাংশ।
You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state. That you can do it with me in my state, not here. And you know better than me, the crowdfunding and all.
Because when we come and ask you questions in Kolkata, your ministers say we will break your finger.
It is absolutely, you are lying. Brother, you don't do it, brother. I'll give you reply. Wait, wait, wait a minute. I was about to die. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you... This is not a drama. Don't behave like this. It is a misbehaving. You, instead of insulting me, you are insulting your own institution. Everywhere, this is their habit. They cannot change their habit. This is their habit everywhere, wherever I go. I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for all. I am for all. I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together. I am for unity. You people are not. Don't mention only one caste. Same thing can be repeated when your leaders will visit. Please remember this. It is not proper. You are my brother and sister. Don't do politics here. It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my ultra left friends and the left friends and some communal forces, don't behave like this. It won't be proper.
Oxford জানিয়েছে এরা তাদের ছাত্র নয়, বহিরাগত। ABP Ananda.
Don't behave like this.